আজ রবিবার 10ই জ্যৈষ্ঠ 2025 সালের 25শে মে তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপ্যং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন। আর যদি পারেন তাহলে সকাল সকাল সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে খালি পায়ে সবুজ ঘাসের উপরে হাঁটুন। তারপর সূর্যোদয়কে নিজের চোখের সামনে দেখুন, নিজের শরীরে সূর্যের আলো লাগান, ভোরের আলো। তারপর তামার বা পিতলের ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল, লাল ফুল ভরে নিন। আর একটা জায়গায় 11টা গমের দানা নিয়ে নিন। হোয়াইট কালার বা সাদা রঙের বস্ত্র পরিধান করে সূর্যের আলোর নিচে নদী, পুকুর, সুইমিং পুলে গিয়ে আপনারা স্নান করুন। তারপরে স্নান করার পর তামার বা পিতলের ঘটিটা পূর্ব দিকে ফিরে জলে ঢালতে থাকুন ভিজে গাতে জলে দাঁড়িয়েই, এবং সেই সময় সূর্যের এই প্রণাম মন্ত্র 7 বার জপ করুন, উপকৃত হবেন। যারা পলিটিশিয়ান, রাজনীতিবিদ, নেতা মন্ত্রী আছেন, সরকারি চাকরিজীবী যারা আছেন, প্রাইভেট সেক্টরে অ্যাডমিন লেভেলে যারা আছেন, বা যারা কোনো প্রকার ম্যানেজমেন্ট বা লিডারশিপের কাজ করছেন, যাদের সরকারি চাকরি প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন, খাটাখাটনি করছেন, তাদের জন্য কিন্তু এটি অব্যর্থ রেমেডি হিসাবে কাজ করতে পারে। একবার করেই দেখুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো মামলা যদি কোর্ট বা আদালতে যুক্ত থাকে, আদালত বা কোর্ট আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় প্রদান করবে। এটি আপনাদের ক্ষেত্রে আর্থিক উপকারেও কিন্তু আসতে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনা নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। মনে ক্রিয়া করা, টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ নিন। চাকরিজীবী যারা আছেন, রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়। কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, তবেই কিন্তু সমাজে আপনাদের প্রভাব প্রতিপত্তি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। আজ উত্তেজনার মেয়াদ বজায় থাকলেও পরিবারের সমর্থন আপনাকে কিন্তু আজ সাহায্য করবে। আজ অবশ্যই বাড়ির লোকজন আপনার সাথে কোনো অসুবিধার কথা ভাগ করে নিতে পারে, কিন্তু আপনি আপনার নিজের বিষয়ে এতটাই মত্ত থাকবেন যে আপনি অবশ্যই হয়তো তাদেরকে সময় দিয়ে উঠতে পারবেন না। আত্মীয় স্বজনদের সাথে কোনো প্রকার মনোমালিন্য কিন্তু হতেই পারে, তবে দিনের শেষে সব কিছু মিটেও যাবে। অতিরিক্ত কাজের চাপের কারণে মানসিক শান্তি বিঘ্নিত হতে পারে। সন্ধ্যেবেলার সময় যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, লাভান্বিত হবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। গৃহের প্রতি সকল দায়িত্বগুলি সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করুন। ডমিনেটিং নেচারের যেন হবেন না।